আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ডেমরা কুকারে যে নতুন একটি ভিডিওতে। তো দর্শক আজকে কিন্তু রয়েছে অথেন্টিক Panasonic ব্র্যান্ডের 1000 ওয়াট, 1500 ওয়াট এবং 2000 ওয়াটের মধ্যে 3 জার এবং 4 জারের যে ব্লেন্ডারগুলো আছে এগুলো কিন্তু দেখাবো। আর এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে ডেমরা কুকারের যে পক্ষ থেকে ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এত এত কিছু রেখে সামনে রেখে দিচ্ছেন কেন এগুলো?
ভাই যথারীতি আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্সকে।
হুম
যথারীতি ডেমরা কলেজের পক্ষ থেকে যেহেতু রমজান মাস আসতেছে, ঈদ উপলক্ষে অল টাইম Panasonic একটা আমাদের রিভিউ থাকে, ঈদের একটা আমাদের কালেকশন থাকে।
হুম
তো এই কালেকশনে আপনি Panasonic authentic প্রোডাক্টগুলো পাবেন, 100% অফিসিয়াল পাবেন, 100% গ্যারান্টি সহকারে পাবেন। এরপরে কোম্পানি প্রাইস থেকে আমরা যতটুকু পারি একটা অনার করে দিব ইনশাল্লাহ।
রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবেন। তো আজকে কথা বলবো না কাজ করব?
হ্যাঁ ইনশাল্লাহ। ভাই আজকে কথা কম হবে, আজকে আমার ভিউয়ার্সদের শুধু কাজ হবে।
কথা কম হবে, কাজ করে দেখাবেন আজকে।
আজকে অনেকে অনেক রকম কনফিউজ থাকে যে এটা হচ্ছে কি ওটা হচ্ছে না, ওটা হচ্ছে ওটা হচ্ছে না, বা কাজের ফিনিশিং কিরকম আসে। আমি আগের রিভিউতে বলছি যে এই প্রোডাক্টগুলোতে কাজ করে পারফেকশন পাবেন, মনের স্যাটিসফ্যাকশন আসবে। আজকে আমি একেবারে 4 থেকে 5টা আইটেম করবো, যেগুলো করে আপনার প্রোডাক্টগুলো করে মানটা দেখে পরে প্রোডাক্টটা পারচেস করবেন।
আচ্ছা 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 ঠিক আছে, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, লং হলেও কিন্তু দেখেন আপনার পছন্দের প্রয়োজনীয় জিনিসটা কাজ হচ্ছে কিনা এটা কিন্তু আপনারা দেখতে পারবেন। ঠিক আছে, তো এখন কি দিয়ে শুরু করবো?
ডেফিনেটলি
এখানে পেঁয়াজ আছে, গরম মশলা আছে, আদা রসুন আছে, বেসন করার জন্য মনে হয় বুট আছে এবং চাউলের গুঁড়া করার জন্য চাউল আছে।
আমি চাউল রাখছি, পিঠার চাউল করেন ভিজিয়ে, বা আপনার সুজির চাল করেন, আপনার বেসনের জন্যই রাখছি।
হুম, বেসন করার জন্য বুট।
এরপর আদা রসুন পেঁয়াজ রাখছি, এরপর আপনার যে গরম মশলা যেটাকে বলা হয় কালা ভুনার জন্য ওই মশলাটা রাখছি।
হুম, আচ্ছা এখন
মানে আমার কথা হচ্ছে ভাই, এই প্রোডাক্টটাতে কাজ কনফার্মলি হয়, সেটা আমি 100% স্যাটিসফাইড, আমি নিজে পরীক্ষিত।
আচ্ছা আচ্ছা
এরপর আমার ভিউয়ার্সদের কনফার্ম করার জন্য আমি বারে বারে বলি, যারা Panasonic প্রোডাক্টগুলো কিনবেন এগুলো একটা ব্র্যান্ডের জিনিস, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, অথেন্টিক প্রোডাক্ট পাবেন, কাজগুলো একেবারে অ্যাকুরেট হবে। আর এগুলো আমি প্র্যাকটিক্যাল দেখা দেওয়ার জন্য আজকে এই রিভিউটা জাস্ট।
আচ্ছা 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 ঠিক আছে। তো আমরা কি দিয়ে শুরু করব দেখবো ভাইয়া?
আমি শুরুতে আপনার এই গরম মশলা করি, যেটা আপনার কালা ভুনা বলি।
গরম মশলা করব, ওকে।
জি, এটা আমি একটু বলি, এটার ভিতরে আপনার এখানে 4টা বা 3টা জার হয়।
এটা কি 2000 ওয়াটের দিয়ে করব?
এটা হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে Panasonic 2000 watt maximum power, যেটাকে আপনার বলা হয় মনিস্টার।
মনস্টার,
একটু এখানে ফলো করে দেখেন, Panasonic একবার লেটেস্ট আপডেট, যেটা পাওয়ারফুল 2000 মোটর, MXAE475 Colour হয়।
হ্যাঁ মনস্টার। আচ্ছা আচ্ছা, 475 black.
আমি আপনাকে এগুলো পরে বলে দিব না, আমি বলছি ফার্স্টে কিছু কাজ হবে, পরে কথা হবে, আগে কাজ করি আমি।
কাজ হবে আজকে, শুধু কাজ হবে, তারপর আমরা বিস্তারিত জানাবো আপনাদেরকে এখানে।
এই রাখছি ধরুন কালো ভুনার মশলা, এটা আমি একবার দিয়ে দিলাম।
হুম, আচ্ছা কি কি রাখছেন এখানে?
এখানে আমি পরিমাণ মতো রাখছি। আপনি এখানে গোলমরিচ আছে, লং আছে, দারুচিনি আছে, জিরা আছে।
এখানে গোলমরিচ আছে, লং আছে, দারচিনি আছে, জিরা আছে।
বিষয় কিন্তু এটা ভাই, এটা অনেকে বলে কনফার্মলি হয় না, এটা আছে করে দেখাবো।
আচ্ছা আচ্ছা, জিরাটা যেটা, কারণ এটা ছাপা ছাপা থাকে আর কি।
হ্যাঁ এটা করে দেখাবো। পরিমাণ 350 ml। এখানে আপনি এট এ টাইম 350 ml মশলা করতে পারবেন,
আচ্ছা, 350 ml মশলা করার জন্য জার থাকবে না?
এট এ টাইম করতে পারবেন। সর্বোচ্চ 10 থেকে 15 সেকেন্ড সময় লাগবে, এর ভিতর হয়ে যাবে।
আচ্ছা, মাত্র এর মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ একটু এখানে ফলো করেন, আমি মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে এটা লক করলাম।
আচ্ছা আচ্ছা,
এগুলো Panasonic 3 safety lock system হবে, মোটরের এখানে লক হবে, এখানে জগটা বসিয়ে লক, এখানে ইন্ডিকেটর দেওয়া আছে, লক করতে হবে।
3 সেফটি লক।
এরপর ঢাকনাটা আপনি এখানে বসিয়ে দিয়ে এটাকে লক করতে হবে।
পারফেক্টলি লক না হলে কিন্তু চলবে না।
এই লক করবেন, এই লক হওয়ার পর মোটর চলবে। 3 সেফটি প্রোটেকশন, লক ছাড়া মোটর চলবে না, চাইলে যে কেউ মোটর চালাতে পারবে না।
আচ্ছা আচ্ছা
আর লকের কারণে কখনো মোটর জ্বলবে না, অটো সার্কিট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জ্বলবে না। ওকে, আমরা শুরু করি।
এটা আমি দিচ্ছি, এখানে দেখেন স্পিড ফাংশন আছে 1 2 3, যেহেতু মশলা দিচ্ছি আমি 2 না 3 দিলে হবে।
ধরে রাখতে হইব না।
এখানে ফলো করে দেখেন
দেখেন ঘূর্ণিঝড় চলতেছে ভিতরে, ঘূর্ণিঝড়।
যে ঘুরিয়ে দেওয়া যায়, নিজে নিজে ঘুরিয়ে নেবে, লাগবে সর্বোচ্চ 10 থেকে 15 সেকেন্ড। এখানে স্পিড 3 আছে আর ম্যাক্সিমাম, এটা হচ্ছে অন, মিনিমাম, মিডিয়াম, ম্যাক্সিমাম। এটা নিজে নিজে নেড়ে নিবে ওর মতো করে।
ও নাড়াচাড়া করার জন্য এটা।
হ্যাঁ, এটা নিজে নেড়ে নিবে যত পরিমাণ প্রয়োজন হয়। অলরেডি 10 মিনিট সেকেন্ড হয়ে গেছে, আমি অফ করে দিলাম।
হয়ে গেছে এতক্ষণে।
আর ফিনিশিং চাইলে এখানে পালস সিস্টেম আছে, দিলে চলবে, ছাড়লে অফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছেড়ে দিলাম, এই ধরো 15 সেকেন্ড হয়ে গেছে, দিলে চলবে, ছাড়লাম।
পালসে দিলে ছেড়ে দিলে অফ হয়ে যাবে।
15 সেকেন্ড আমি দেখাই আপনার এখানে মশলাটা কি পরিমাণ হয়েছে,
আচ্ছা আচ্ছা, একটু মশলাটা দেখি দর্শক বন্ধু দেখাই যে Panasonic ব্র্যান্ডের। ও রে কত সুন্দর, পারফেক্ট, একদম বাজার থেকে কিনে খায় যেরকম প্যাকেটে থাকে ঠিক সেরকম, এবং স্বাস্থ্যসম্মত বাসার তৈরি যে মশলাটা, এটা কিন্তু খেতে পারবেন।
একেবারে মিক্ষিন হয়ে গেছে। ভাই স্মেলটা পাইছেন? এই দেখেন আপনাকে, এই দেখেন,
দেখেন বাজার থেকে কিনে কি খায়, ভিতরে কি থাকে আমরা জানি না।
এটা হচ্ছে গিয়ে 15 সেকেন্ডের কাজ।
দেখেন একটু ট্যালকম পাউডারের মতো গুঁড়ো হয়ে গেছে একদম।
পরিমাণ যত বেশি করে দিবেন তত দ্রুত ফিনিশিং হবে। এ হচ্ছে কি আপনার, এটা বলা হয় আপনার কালো বোনা মশলা, যেটা একসাথে 4টা মশলা করছি। আর বিশেষ এখানে আমি কিন্তু জিরা করছি ভাই।
জিরা করছেন।
নর্মালি সবাই ডাউট থেকে জিরাটা পারফেক্টলি হয় কিনা, এটা কিন্তু একেবারে কাঁচা জিরা, তেলে নেই নাই, কাঁচা জিরা দিচ্ছি, একদম র জিরাটা একেবারে মিক্কিন হয়ে গেছে।
আচ্ছা দেখেন এখানে কিন্তু কোনো দানা দানা নেই, দেখেন একদম। আচ্ছা ঠিক আছে, দেখেন কত সুন্দর পারফেক্ট, 15 সেকেন্ডের কাজ এটা। দেখেন দেখেন ম্যাক্সিমাম কত পাওয়ারফুল, দেখেন লেখাই আছে পাওয়ারফুল 2000 ওয়াটের Panasonic ব্লেন্ডার।
ম্যাক্সিমাম 15 সেকেন্ডের ভিতরে একদম পারফেক্টলি হয়ে যাবে। আচ্ছা এটা গেল, আমি এখন এটা খুললাম, শুকনো মশলা খুললাম, এটা কাজ শেষ, এটা ধরেন এখানে রাখলাম।
ওকে জি, আচ্ছা অনেক সুন্দর হয়েছে ভাই, পারফেক্ট।
এরপর আমি বলেন কি করবো বলেন, এরপর এখান থেকে আমি চালের গুঁড়াটা করি, সুজির চাল বলেন, তারপরে পিঠা চাল বলেন, যেটি করেন।
চাউলের গুঁড়া করবো।
এই একটা বাটি নিলাম, ওটা রেখে দিলাম, এটা নিলাম, মিডিয়ামটা নিলাম, মিডিয়াম দুইটা বাটি আছে, এই দুইটা আছে, আপনি যে কোনটা করতে পারবেন ইচ্ছা মতো।
আচ্ছা আচ্ছা, ওইটা রেখে দিলাম। আচ্ছা মিডিয়াম সাইজেরটা নাকি? ও মিডিয়াম দুটো, মানে চারটা জার এটা। হুম হুম হুম,
আমি এই যে আবার বসিয়ে সেম লক করে দিলাম, লক করে দিলাম।
সেমভাবে কিন্তু লক করতে হবে। ওকে
এই চালটা এখানে 1 কেজি চাল আছে, আমি অর্ধেক দিই,
আচ্ছা আচ্ছা, অর্ধেক দিয়ে দিবেন।
600 ml এখানে মশলা চাল নিবে, 600 গ্রাম পর্যন্ত নিবে, 600 গ্রাম প্লাস হাফ কেজি প্লাস নিবে, হ্যাঁ 600 গ্রাম প্লাস নিবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মানে হাফ কেজি নিলে সবচেয়ে ভালো হয়, হাফ কেজি প্লাস, মানে হাফ কেজি নিলে এনাফ। ওকে
একটু দিয়ে দিই। এটা হচ্ছে আমি সুজির চাল দিলাম, যেটা সবচেয়ে শক্ত চাল বলা হয়, মানে শুকনো যে চালটা বলা, শক্ত চালটা দিলাম সুজির জন্য।
আচ্ছা আচ্ছা, শক্ত চাউল যেটা
এটা সেম আমি দিছি, দিয়ে এটা আবার ঢাকনাটা দিব, দিয়ে সেম লক করে দিব।
দেখেন আমরা কিন্তু দিয়ে দিছি, এই যে দেখেন। লক করে দিব, চলবে না।
এই কিন্তু লক ছাড়া মোটর চলবে না।
ওকে আবার বলে দেন।
সেম আমরা এখানে যে লক করে দিছি, স্পিড 1 2 3 আছে, আমি 1-এ দিলাম বা 2-তে দিলাম।
আচ্ছা
এখানে ফলো করেন, এখানে ক্যামেরাটা ধরেন,
একদম ঘূর্ণিঝড় চলতেছে দেখেন,
মিডিয়াম স্পিড দিছি, এই ম্যাক্সিমাম স্পিড দিলাম।
এটা হচ্ছে ম্যাক্সিমামটা।
15 সেকেন্ড লাগবে, 15 থেকে 20 সেকেন্ড লাগবে। যদি চালটা শুকনো চাল 15 থেকে 20 সেকেন্ড লাগবে, আর যদি আপনার ভিজা চাল হয় 10 থেকে 15 সেকেন্ড লাগবে।
সাউন্ডটাও তো খুবই স্মুথ। আচ্ছা আচ্ছা, অসাধারণ, দেখেন
ধরুন এই 10 সেকেন্ড হয়ে গেছে, 12 সেকেন্ড আমি অফ করলাম।
কত সুন্দর, দেখে বোঝা যাইতেছে হয়ে গেছে।
তারপর এই যে পালস যেটা যদি আরো মিক্সিং করতে চান এই পালসে দিবেন, দিলে চলবে, ছাড়লে অফ, দিলে চলবে,
হুম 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 হুম, ছাড়লে অফ।
ছাড়লে অফ হয়ে যাবে। এই ধরেন 15 সেকেন্ডের কাজ, 2-1 সেকেন্ড প্লাস ধরেন।
আচ্ছা আচ্ছা, দেখেন 15 সেকেন্ড করে দেখালাম আপনাকে। আচ্ছা আচ্ছা,
এটা একটু দেখেন আপনি,
ও রে কত সুন্দর, দেখেন একদম বাজার থেকে করে আনলে যেরকম হয় ঠিক সেরকম, একদম অনেক সুন্দর হয়েছে ভাইয়া।
এই দেখেন
দেখেন কত সুন্দর, মানে পারফেক্ট পিঠা তৈরি করার জন্য আপনার যে পিঠাই তৈরি করতে চান করতে পারবেন,
একদম টেলকম পাউডারের মতো। এটা হচ্ছে সুজির চালটা করলাম, সুজির চাল। আরেকটা আছে যদি পিঠাটা করেন সেটা ভিজিয়ে করবেন, সেটা আরো আর্লি আর সময় হয়ে যাবে।
ভিজিয়ে করবেন। আচ্ছা আচ্ছা, এটাতে মোটামুটি বাফা পিঠা যে তৈরি হয়, বাফা পিঠা বলি আমরা, সেটা কিন্তু করে।
আপনার বাচ্চাদের সুজির চালটা বা পাপের চাল ভিজা আরো দ্রুত হয়।
হ্যাঁ,
এটা হচ্ছে সুজির চাল করলাম, একদম হার্ড যে চালটা, শুকনো চালটা।
হুম, শক্ত চাউলটা যেটা। আচ্ছা ঠিক আছে, ওকে, চমৎকার, অসাধারণ কাজ করে দেখালেন ভাইয়া।
হ্যাঁ, আমি এটার মধ্যে যদি আপনি চান এখানে চাইলে আপনার বেসন এখানে করতে পারবেন। এই যে রমজান উপলক্ষে বেসন, অন্যান্য সময় যেটা করা, হ্যাঁ এই ধরুন আমি এগুলো রেখে দিলাম।
হুম, আচ্ছা আচ্ছা, আমরা এই যে রমজান আসতেছে সামনে, বেসন, স্বাস্থ্যসম্মত বেসন বাসায় করে যেটা খাবো, তো সেই বেসনটা কিন্তু করে দেবে।
এই দেখেন,
এটা চাউলের গুঁড়া একদম পারফেক্ট হয়ে গেছে। পাশাপাশি এর আগে যেটা করছি ওই যে কালা বোনা যেটা করে, হুম হুম হুম, কালা বোনা যেটা করে, এটা কিন্তু পারফেক্ট হয়ে গেছে।
এই যে পরিমাণটা দেখেন, এটা সুজির চাল যেটা,
দেখেন 15 সেকেন্ডে কিন্তু যে পরিমাণ হয়েছে আসলে তাক লাগানোর মতো।
এটা দিলাম। আবার সেম এটা আমি এখানে বসিয়ে দিব। একটু রিভিউটা পুরোপুরি দেখেন ভিডিওটা, আশা করি এখানে একটা পারফেক্ট সলিউশন পাবেন।
হুম, বুট দিয়ে দিব
কোনো ভিডিও কোনো কাটাকাটি হবে না, একদম র ভিডিও হবে, কাজ যেটা হবে একদম প্র্যাকটিক্যাল হবে।
একদম প্র্যাকটিক্যাল দেখিয়ে দিব। ওকে,
এখানে সে আপনার 600 গ্রাম ধরবে,
600 গ্রাম।
এখানে আমি হাফ কেজি আনছি, পরিমাণ মতো দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরিমাণ মতো দিয়ে দেন,
তবে খেয়াল রাখবেন যত বেশি খাবার দিবেন, যত ভরপুর হবে তত কাজ ফিনিশিং দ্রুত হবে, কাজ দ্রুত হবে।
ফিনিশিং দ্রুত হবে। আচ্ছা
এটা দিলাম,
আচ্ছা, আমরা দুই এক মুঠ চাউল দিয়ে দিই, অনেকে তো চাউল দেয় ভাইয়া, দিয়ে দিন দিয়ে দিন।
চাল দিব বেসনের সাথে, আচ্ছা দিলে দিয়ে দিলাম।
হ্যাঁ, বেসনের সাথে অনেকে চাউল দেয়, বাদাম দেয়, মানে যে যেভাবে পুষ্টিকর।
আমি চাইছিলাম সব র করার জন্য ভাই এই বিষয়টা, আপনি এটি আমি র করে দেখাই, আর আপনারা আপনাদের মতো করে মিক্সড করে নিন।
আচ্ছা ঠিক আছে, হয়ে যাবে। আচ্ছা, রই করে দেখেন, মিক্সড করে নিতে পারবেন, সমস্যা নেই।
অনেকে বাদাম দেয়, হ্যাঁ বাদাম দেয়, চাল দেয়, এটা আপনি মিক্সড আপনার মতো করে নিন।
আচ্ছা আচ্ছা
এটা সেম বসিয়ে দিলাম, বসিয়ে লক করে দিলাম।
আচ্ছা আচ্ছা, দেখেন।
আবার সেম এখানে স্পিড দেখেন, আমি একে দিলাম, দিয়ে দিলাম, এই আবার তিনে দিলাম, এই ধরেন অফ করলাম, মিডিয়াম 2।
হুম হুম হুম,
এটা লাগবে 15 থেকে 20 সেকেন্ড, যেহেতু আপনার বেসন করার জন্য শুকনা খাবার একটু সময় বেশি লাগবে।
আচ্ছা,
একদম আপনার যে খেলে খেলে হচ্ছে কিন্তু দেখেন ধোয়া কিন্তু বাড়ছে, মানে যে বাষ্পটা বাইর হচ্ছে।
হুম হুম হুম, অসাধারণ, একদম রেণুজট চলে আসছে, নিজেরও আছে হতেছে
ধরেন 20 সেকেন্ড হয়ে গেছে, এরপর আপনি চাইলে এই যে পালস যেটা বলছি আর টু ফিনিশিং এর জন্য এই অন অফ দিলেন চলবে, ছাড়লে অফ হবে, দিবেন।
হুম হুম ফিনিশিং এর জন্য। আচ্ছা আচ্ছা, এই পালসের ব্যাপারটা এটা না?
এটা হচ্ছে দিলে চলবে, ছাড়লে অফ। এটা হচ্ছে অতি ফিনিশিং করার জন্য।
আচ্ছা ঠিক আছে।
এটার এখানে দিলে দেখাই দিই,
আচ্ছা আচ্ছা, এখন বেসন হয়েছে ভাই না?
এটা হচ্ছে বেসন,
দেখেন, ওরে কত সুন্দর বেসন, দেখেন পারফেক্ট হয়ে গেছে একদম, অনেক সুন্দর হয়েছে ভাইয়া, দেখেন।
এই দেখেন। যদি আরো 5 সেকেন্ড বাড়িয়ে দেন আরো ফিনিশিং হবে।
হুম
ফিনিশিংটা হচ্ছে আপনার মন মতন, আপনি যত জন ফিনিশিং করতে পারবেন, জাস্ট 2-3 সেকেন্ড 5 সেকেন্ড অ্যাড করে দিবেন।
হুম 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 আমরা জাস্ট আপনাদের দেখানোর জন্য যে এটা দিয়ে হবে, ঠিক আছে। 15 সেকেন্ডে আসলে কোনো ব্লেন্ডারে এতটা ফিনিশিং আসে না, এটাতে যেরকম আসছে
আপনার প্রয়োজনে 5 সেকেন্ড বাড়িয়ে দেন। এই যে আপনি বেসনের যে গুঁড়োটা আর চালের পার্থক্য মিলাতে পারবেন না, কিন্তু দেখেন মিলাতে পারবেন না।
একদম পারফেক্ট, পারফেক্ট হয়ে গেছে এটাতে। ওকে, অসাধারণ, চমৎকার।
এই হচ্ছে বেসনের পরিমাণটা।
হুম হুম আচ্ছা, এরপরে তো আরো কিছু করবো, আদা রসুন
এটা হচ্ছে আপনার যারা শুকনো আইটেম করে স্যাটিসফাইড না যে আমি ব্লেন্ডার কিনছি ভাই কিন্তু আমি মশলা করে ওরকম পারফেকশন পাচ্ছি না, তাদের জন্য হচ্ছে প্যানাসোনিক এই যে দানবটা যেটা মনিস্টার বলা হয়, মিক্সি পর 2000, কাজ করে মজা পাবেন।
শুকনো আইটেম করবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মনস্টার মডেলের এটা।
এরপরে আমি আদা রসুন পেঁয়াজটা তো নর্মালি হয়, তাও জাস্ট করার জন্য দেখেছি ফিনিশিংটা কিরকম আসে,
আচ্ছা, ফিনিশিংটা দেখাবো যে কিরকম আসে আদা রসুন। ওকে, সব ধরনের মশলা এক লগে করে ফেলছেন না?
সব সাথে করেছি ভাই। নেন
আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা আদা রসুন কোনটাতে করব?
আমি এখানে যদি আরেকটা বাটি আছে বড় মশলার জন্য, এটা আমি ইউজ করি আদা রসুনের জন্য।
হুম হুম আমরা এটাতে, যেটা যে স্টিলের মধ্যে যেটা বড়টা।
হ্যাঁ, স্টিলের তিনটা বাটি হবে।
আচ্ছা, বেশি হলে এটাতে দেবেন, কম হলে ছোটগুলাতে দেবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, কম ছোটটা করেন, এটা সেম, এই
মানে যে যেটাতে করতে চান করতে পারবেন, পরিমাণে কম বেশি হলে।
বসিয়ে লক করে দিবেন।
আচ্ছা, লকটা একটু ভালোভাবে করবেন আপনারা, কারণ লক না হলে কিন্তু ব্লেন্ডার চলবে না।
এই যে লক হয়ে গেছে।
ওকে,
আপনি এই আমি আদাটা একটু বেশি করে দিই, কারণ আদাটা হচ্ছে আপনার ফিনিশিংয়ের ব্যাপার আছে।
আচ্ছা আচ্ছা, কারণ আদা হচ্ছে আঁশ থাকে আদাতে।
আদা দিলাম, রসুন দিলাম, পাশাপাশি পেঁয়াজ দিই, মিক্সড করে দিই।
ওকে, পেঁয়াজ দিবেন। দেখেন আদা রসুন পেস্ট যারা করতে চায়, পানি দিতে হবে ভাইয়া, একটু পানি, কারণ যেহেতু পেস্ট করবেন একটু পানি দিতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, একটু পানি মিক্সড করতে হবে পরিমাণ মতো, পানিটা আপনার পরিমাণ মতো দিয়ে দিবেন।
হুম
আমি এখানে আসলে আমার তো ওইরকম আইডিয়াটা পানি তো কম, একটু দিয়ে আপনি অ্যাডজাস্ট করে নিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা যে যেরকম করতে চান, বেশি একটু পাতলা করতে চাইলে বেশি পানি দিবেন, একটু ঘন করতে চাইলে একটু কম পানি দিবেন।
আসলে আমরা তো বাসা করি না ভাই, বাসা করে এটা যারা করে তারা আশা করি বুঝতে পারবে। আমাদের কাজ হচ্ছে কাজটা কিরকম হয় জাস্ট বুঝিয়ে দেওয়া।
হুম, বুঝিয়ে দেওয়া। ওকে,
একবার পানি দিতে বেশি হলে পরে একটু কম দিয়ে নেবেন।
আচ্ছা, যাই হোক।
সেম এই যে লক হয়ে গেল, এটা হচ্ছে আবার এখানে সিস্টেম সেম, এই যেখানে 1 2, এটা 10 সেকেন্ড হয়ে যাবে।
হুম
যদি আমি তিনে দেই, এই যে তিনে দেই 10 সেকেন্ড লাগবে সর্বোচ্চ।
হুম দেখেন কি অবস্থা হয়ে গেছে অলরেডি।
আবার তাহলে আপনি কমাইতে পারেন, এই 2 দিলাম,
হুম,
আবার তিনে দিলাম, একে দিলেও হয়ে যাবে, 2 দিলাম, এই অফ করে দিলাম, 10 সেকেন্ড হয়ে গেছে।
হয়ে গেছে ভাই, হয়ে গেছে। আদা রসুন
যদি অতি ফিনিশিং চান আবার সেম যে পালসটা আছে এখানে প্রেস করবেন, দিলে চলবে, ছাড়লে অফ।
পাঁচটা ইউজ করতে পারবেন।
এটা হচ্ছে আদা রসুন পেস্টটা।
ওকে, তো দেখি কত মাত্র 10 সেকেন্ডে দেখেন কি অবস্থা, একেবারে আইসক্রিম হয়ে গেছে দেখেন, একদম আইসক্রিম।
পানির পরিমাণ আমি বলছি, পানিটা আসলে আমি মাপ করতে পারি নাই, এটা আপনারা একটু মাপ করে নেবেন।
কত চমৎকার হয়েছে দেখেন, অসাধারণ। মাত্র 10 সেকেন্ডে দেখেন। মানে এরকম একটা ব্লেন্ডার থাকলে আপনার আসলে কোনো টেনশন করতে হবে না কোনো ধরনের মশলা নিয়ে। দেখেন
এটা একটু হাত দিয়ে দেখিয়ে দিই, এই যে পরিমাণটা দেখেন পানির মতন হয়ে গেছে।
দেখেন একদম মিহি হয়ে গেছে দেখেন।
এখানে তো আমি আদা দিছি, রসুন দিছি, প্লাস পেঁয়াজ দিছি।
পেঁয়াজ দিছি,
আদাটার স্বাদ থাকে অনেক, অনেক ব্লেন্ডার আদাটা পারফেক্টলি হয় না।
অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, একদম পাটা পোটাতে বাঁধলে যেরকম হয় ঠিক সেরকম ফিনিশিংটা এসে দেখেন, একদম আইসক্রিম হয়ে গেছে।
আমি আগেও বলছি, হ্যাঁ এখনো বলতেছি যে আজকে যে কাজগুলো করে দিব, কাজটা করে সবাই কাজের পরিমাণটা দেখবেন, এরপর প্রোডাক্টটা পারচেস করবেন।
অসাধারণ কাজ হয়েছে ভাই, চমৎকার একটি প্রোডাক্ট।
অনেকে ডাউট থাকে যে কাজ হচ্ছে কি হচ্ছে না, আমি 100% কনফার্ম দিয়ে দিলাম। প্যানাসোনিকের আপনি সিরিজ যেটাই কিনবেন আপনার বাসায় কাজ করে মজা পাবেন, তবে স্পেশালি আপনার মনিস্টার দানব যেটা, এটা খুব দ্রুত কাজটা হয়ে যাবে।
আচ্ছা, মনস্টার দানব, এটা 2000 ওয়াট।
এটা হচ্ছে গিয়ে ম্যাক্সিমাম পাওয়ার 2000 ওয়াট। আর আরো দুটো মডেল আছে এখানে দেখেন, এটা হচ্ছে গিয়ে 1500 ওয়াট প্যানাসোনিকের, এটা হচ্ছে গিয়ে MXAB 425।
আচ্ছা আচ্ছা, 425, এটা
এটা 1500 ওয়াটের 4 পিস হবে, 3 পিস হবে।
3 পিস হবে,
আর যেটা একেবারে ফার্স্ট মডেল প্যানাসোনিকের 1000 ওয়াট দেখেন, MXAC 400 4 piece, 300 3 piece.
1000 watt, 400, 3 পিস।
এগুলো হচ্ছে প্যানাসোনিক যে সিরিজটাই নেবেন আশা করি কাজ করে মজা পাবেন। তবে দ্রুত কাজ করার জন্য, এক্সট্রা ফিনিশিং এর জন্য তারা এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, মানে এটার ভিতরে 3 পিসও আছে, 4 পিসও আছে, ঠিক আছে।
হ্যাঁ, সবগুলোতে 3 পিস 4 পিস আছে
যে যেটা নেবেন আপনারা বলবেন যে ভাইয়া আমি এই মডেলের 4 পিস নিব, আমি এই মডেলের 3 পিস নিব।
এক্স্যাক্টলি। হ্যাঁ, যদি পাওয়ারফুল চান তারা অবশ্যই এই প্রোডাক্ট চয়েস করতে পারেন। এটা আমার পার্সোনাল যেটা একেবারে লাস্ট আপডেট, কাজ করে পুরোপুরি মজা পাবেন।
এই যে এটা। আচ্ছা ঠিক আছে ভাই, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম হয় ফয়সাল ভাই?
আমি একটু হ্যাঁ এখন বলি এগুলো সার্ভিস ব্যাপারটা। আপনার এই প্রোডাক্টগুলোতে 5 বছর আমাদের 100% অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট থাকবে, 5 বছর ওয়ারেন্টি পাবেন। আপনারা সবাই অবগত, Demra crockeries new market city কমপ্লেক্সে আমার একটা সাব ডিলার প্যানাসোনিকের, আমার কাছে অফিসিয়াল এবং অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা প্রোডাক্টের সাথে 5 বছর মোটর ওয়ারেন্টি থাকবে। যে কোনো সমস্যা হোক, এর ভিতরে কোম্পানির তরফ থেকে একেবারে ফ্রি অফ কাস্টমার ঠিক করে দেবে মোটরটা।
আচ্ছা, আমার মা বোনেরা যদি ঢাকার বাইরে থেকে নেয় সেক্ষেত্রে এই ফ্যাসিলিটিটা কিভাবে নেবে?
হ্যাঁ, যদি আমি শেষ করি, যদি আপনার ঠিক না হয় কোম্পানি মোটরটা চেঞ্জ করে দিবে 5 ইয়ার্স।
রাইট।
আর আপনার ডেলিভারি যে ব্যাপারটা, আপনার প্রোডাক্ট, আপনারা প্রোডাক্ট পছন্দ করবেন, আপনার অর্ডার কনফার্ম করবেন, প্রোডাক্ট দেওয়া দিতে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
আমরা ডেমরা কুকার্স ঢাকা নিউ মার্কেট থেকে সারা বাংলাদেশে প্রোডাক্ট আপনার ডেলিভারি করে থাকি, সেটা কুরিয়ার পর্যায়ে হোক বা হোম ডেলিভারি হোক, টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশ যে কোনো স্থানে প্রোডাক্ট ইনশাল্লাহ পৌঁছে দিব।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা ঢাকার বাইরে যারা নিব,
আমি একটু মডেলটা বলে দিই আপনার, যে মডেল প্লাস কালারটা, অনেকে কালার খুঁজে আসে প্যানাসোনিকের ভিতরে, এগুলো কালার হয়। মনিস্টারের ভিতরে আপনার 4 in 1 হবে একটা, 3 in 1 হবে একটা।
3 in 1 হবে মনস্টার,
4 in 1 আপনার কালার হবে দুইটা, একটা হচ্ছে ব্ল্যাক, একটা রেড। প্রাইসটা সেম পড়বে, হ্যাঁ প্রাইসটা সেম পড়বে, ব্ল্যাকের সেম প্রাইস পড়বে।
দোনোটাই কিন্তু 2000 ওয়াট, ব্ল্যাক এবং রেড,
যেটা 3 পিস এটা হবে আপনার 3000, এটা হবে ব্ল্যাক কালার, এটা হবে মডেল AE 375।
ব্ল্যাক কালার। আচ্ছা আচ্ছা,
আমাদের এইটা আজকে রেগুলার প্রাইস থাকবে, আমি আজকে ডিরেক্ট প্রাইস বলে দিই, এটা আমাদের ঈদ পর্যন্ত প্রাইসটা অফার থাকবে। যারা মনিস্টার 2000 ওয়াটের নেবেন এটা পড়বে বরাবর 14,000 টাকা, ঈদ পর্যন্ত 14,000 টাকা থাকবে এটা।
14,000 টাকা ঈদ পর্যন্ত।
এটা 3 পিস যারা নেবেন এটা অনলি 12,000 টাকা।
3 পিস যেটা নেবেন 12,000 টাকা,
মনিস্টার ম্যাক্সিমাম পাওয়ার 2000 ওয়াট যেটা আপনার 4 পিস পড়বে 14,000 টাকা। যারা 3 পিস নেবেন তারা হচ্ছে গিয়ে 12,000 টাকা। একটু পার্থক্যটা বলে দিই, 4 জার আপনার একটা ফ্রেশ জুস জগ থাকবে, যেখানে আপনি নর্মাল জুস, লাচ্ছি, ফ্রেশ জুস, আপনার গাজরের জুস, আনারসের জুস, যাবতীয় ফ্রেশ জুসগুলো আপনার এখানে দিয়ে দিবেন।
12,000 টাকা। শুধু ফ্রেশ জুসের জগটাই পার্থক্য। রাইট রাইট রাইট, মানে ভিতরে নেট আছে, আপনাদের চালতে হবে না।
স্ট্রেনার থাকবে, অটোমেটিকও জেরে ক্লিয়ার হয়ে এসে পড়বে।
রাইট।
তো এই অপশনটা থাকবে 4 in 1-এ, এটা 3 in 1-এ থাকবে না প্রত্যেকটা ব্লেন্ডারের সাথে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ব্লেন্ডার।
যারা 4 পিসটা নেবেন তারা এই ফ্রেশ জুসটা পাবেন, 3 পিস এটা পাবেন না।
আচ্ছা ঠিক আছে,
এরপরে যারা 1500 ওয়াটের ভিতরে নেবেন, এরপরে সিরিজ যেটা, এটা স্মার্ট প্রোডাক্ট প্যানাসোনিকের।
1500 ওয়াটের।
আমি বলছি ফার্স্টে প্যানাসোনিকের যেই সিরিজটাই নেবেন কাজ করে পারফেকশন কনফার্মলি পাবেন।
অনেক সুন্দর জারটা, অনেক।
এরপরে কারো কাজের দূরত্ব স্বল্পতার ব্যাপার আছে, যারা একটু ওয়াট কম চাচ্ছেন তারা 1500 ওয়াট নেবেন। এটা হবে ম্যাক্সিমাম 1500 ওয়াট, 4 পিস হবে AV 425 model, যেটা 3 পিস AV 325।
1500 ওয়াট নেবে। 325।
আমাদের 4 পিসের রেগুলার প্রাইস থাকবে 13,000 টাকা, এটা থাকবে 13,000 টাকা যারা 4 পিস নেবেন।
এই যে এটা 13,000 টাকা 4 পিস।
যারা 3 পিস নেবেন থাকবে অনলি 11,000 টাকা।
আচ্ছা, 11,000 টাকা পেয়ে যাচ্ছেন 3 পিস।
এরপরে যারা প্যানাসোনিকের আগের মডেল নেবেন, একদম প্রাইমারি মডেল যেটা এসি 300 বা 400, আপনার সেম 400-এর কালার হবে দুইটা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
আচ্ছা, আগের মডেল এসি। আচ্ছা এসি, এগুলো এল সিস্টেম।
হ্যাঁ, এগুলো হচ্ছে এল সিস্টেম বলা হয় আপনার, এগুলো হচ্ছে আপনার একটু মোটরের স্পেসটা বড় হয়।
আচ্ছা আচ্ছা,
প্যানাসোনিক একটা ফার্স্ট প্রাইমারি মডেল, প্রত্যেকটা প্রোডাক্ট 100% কপার কয়েল থাকবে, ওভার সেফটি প্রোটেকশন থাকবে, মোটর সার্কিট ব্রেকার দেওয়া থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি সেম থাকবে, কাজের ফিনিশিং সেম আসবে, হয়তো আপনার সময়টা একটু কম বেশি লাগবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা যারা 4 পিস নেবেন এটা থাকবে আজকে অফার প্রাইস অনলি 11,500 টাকা,
মানে 1000 ওয়াট 4 পিসেরটা হচ্ছে 11,500 টাকা, আর যেটা 3 পিস 10,000 টাকা।
500 টাকা। যারা 3 পিস নেবেন 10,000 টাকা।
আচ্ছা, সাদা এবং কালো।
কালার হবে দুইটা, সাদা এবং কালো। এটাতে কালার হবে দুইটা, কালো এবং ইয়েলো। এটাতে কালার হবে দুইটা, কালো এবং রেড।
এবং রেড।
যখন যে কালার থাকে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, এগুলো অনলাইনে অর্ডার করবো কিভাবে?
আমাদের হচ্ছে ঢাকা নিউ মার্কেট শ্রীকৃষ্ণ নিচতলায় ডেমরা ক্রোকারিজ 113 নম্বর শোরুম আমাদের। এখানে আসলে আপনি নিতে পারেন প্র্যাকটিক্যাল এসে। আর আমাদের এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। যারা ঢাকার ভিতরে ঘরে বসে প্রোডাক্ট পেতে চান এখানে অর্ডার কনফার্ম করে দিবেন, কোনো রকম অ্যাডভান্স করতে হবে না। প্রোডাক্ট বাসায় পাঠিয়ে দেবো, প্রোডাক্ট পেয়ে টাকা দেবেন ডেলিভারি চার্জ সহ।
আচ্ছা
আর যারা ঢাকার বাইরে বা দেশের বাইরে প্রবাসী ভাই, তাদের জন্য হচ্ছে আপনার আমাদের অর্ডার কনফার্ম করার জন্য ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, অবশ্যই ভিডিও কলে কনফার্ম করবেন।
আচ্ছা
কনফার্ম করার পরে আপনার প্রত্যেকটা প্রোডাক্টের জন্য 1 থেকে 1.5 হাজার অ্যাডভান্স করতে হবে। বাকি আমরা কন্ডিশন বেসিসে কুরিয়ার হোক বা হোম ডেলিভারি হোক, যেখানে আপনার পেতে সহজ হয় ওইভাবে দিয়ে দেবো।
আচ্ছা,
প্রোডাক্ট বুঝে পাওয়ার পর এখানে বাকি টাকা দিয়ে দেবেন ডেলিভারি চার্জ সহ।
ঠিক আছে ফয়সাল ভাই, ধন্যবাদ। তো
আরেকটা কথা বলে দিই, একটু ফ্রিয়াংলি বলে দিই, আপনি এই প্রোডাক্টের যে ওয়ারেন্টি বিষয়টা আপনি ইনশিওর করে দিই লাস্ট পর্যায়ে। এটার ওয়ারেন্টি বিষয়টা আপনি সারা বাংলাদেশে প্যানাসোনিক সেলার যে শোরুমগুলো আছে সারা বাংলাদেশ সার্ভিস পাবেন। আর যদি আপনারা এখানে হ্যাজেল মনে করেন সরাসরি আমাদের ঠিকানায় পাঠিয়ে দিবেন, কোম্পানির 5 বছর ওয়ারেন্টি থাকবে, আমরা ফ্রি অফ কস্টে ইনশাল্লাহ ঠিক করে দেবো।
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে যে মডেলটা নেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দেবেন ভাইয়া বোঝার জন্য যে কোনটা নিতে চাচ্ছেন। যারা সরাসরি আসবেন চিনতে অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে, অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে প্রয়োজন রিসিভ করে নিয়ে আসবে। এছাড়াও কিন্তু ভাইয়ার এখানে এলো অন্য অন্য যে আইটেমগুলো আছে ইলেকট্রিক গ্যাজেটের মধ্যে, এগুলো কিন্তু দেখে শুনে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই।